ব্রাজিলের হয়ে দু বিশ্বকাপে চমক দেখাতে পারেন যে পাঁচজন তারকা, কারা তারা আর কেনই বা তাদের চমক হিসেবে ধরা হচ্ছে, আসুন বিস্তারিত জেনে আসি। রাইট উইং পজিশনে ব্রাজিল দীর্ঘদিন ধরেই ভরসার অভাবে ভুগছে। কখনো রাফিনহা, কখনো অ্যান্টনিকে দিয়ে সাময়িকভাবে কাজ চালানো হয়েছে, কিন্তু স্থায়ী সমাধান আসেনি। ঠিক এই জায়গাতেই নতুন আশার আলো হয়ে এসেছেন তরুণ প্রতিভা estevao. নেইমারের পর ব্রাজিলের সবচেয়ে গিফটেড ট্যালেন্টেডদের একজন হিসেবে সে ইতিমধ্যেই প্রশংসা কুড়িয়েছে। ক্লাব ও জাতীয় দলের হয়ে ধারাবাহিক পারফরমেন্সের কারণে অনেকেই মনে করছেন দু বিশ্বকাপে কোচ আনচেলত্তির বড় ট্রাম্প কার্ড হতে পারেন এই উইঙ্গার।
Para mim é uma, é uma surpresa, é um jogador.
আক্রমণের মাঝখানে ব্রাজিল বহুদিন ধরেই একজন ফিজিক্যাল ব্যাক টু গোল স্ট্রাইকারের খোঁজে ছিল। রোনালদো নাজারিওর পর সেই ধরনের কাউকে আর পাওয়া যায়নি। রিচার্লিসন, ম্যাথিউস কুনহা কিংবা গাব্রিয়েল জেসুস কেউই এই পজিশনে নিজেকে স্থায়ী করতে পারেনি। এই জায়গায় নতুন ভরসা হতে পারেন ব্রেন্টফোর্ডের স্ট্রাইকার ইগোর থিয়াগো। প্রিমিয়ার লিগে তার পারফরমেন্স এখন বেশ নজর কাড়ছে। শক্তিশালী শরীর, বক্সে উপস্থিতি আর সুযোগ পেলে গোল করার ক্ষমতা তাকে আলাদা করে তুলেছে। আনচেলত্তি যদি নাম বা পরিচয়ের থেকে পারফরমেন্সকে গুরুত্ব দেয়, তাহলে থিয়াগো হতে পারেন দু বিশ্বকাপে ব্রাজিলের বড় চমক। উইঙ্গার নির্ভর ব্রাজিল দলে মাঝমাঠ দীর্ঘদিন ধরেই দুর্বল জায়গা। ক্যাসেমিরোর বয়স বেড়েছে, কুতিনহো অনেকদিন ধরেই দলের বাইরে। ফলে এই জায়গায় ব্রাজিল অনেক সময় প্রতিপক্ষের কাছে চাপে পড়ে। সাম্প্রতিক পারফরমেন্সের ভিত্তিতে এই সমস্যার সমাধান হতে পারে andrey santos. সে যেমন আক্রমণ তৈরি করতে পারে, তেমনি প্রতিপক্ষের আক্রমণ ভাঙতেও সাহায্য করে। দু বিশ্বকাপে সুযোগ পেলে সে যে কোনো শক্তিশালী দলের বিপক্ষে চমক দেখানোর ক্ষমতা রাখে। bruno guimaraes নিউক্যাসেলের হয়ে দারুণ সময় পার করছে। বড় ম্যাচের অভিজ্ঞতা আছে, বিশ্বকাপের মঞ্চ তার অচেনা নয়। সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে আরও পরিণত করেছে সে। হয়ে উঠেছেন কোচ আনচেলত্তির অন্যতম ভরসার নাম। ক্যাসেমিরো ও আন্দ্রে সান্তোসের সঙ্গে তার জুটি দু বিশ্বকাপে ব্রাজিলকে যে কোনো বিশ্বমানের মিডফিল্ডের বিপক্ষে চমক হিসেবে দাঁড় করাবে। ডিফেন্সে এসে ব্রাজিলের সবচেয়ে বড় প্রশ্নটা ছিল নেতৃত্ব নিয়ে। থিয়াগো সিলভা না থাকলে এই দায়িত্ব কে নেবে, এটাই ছিল চিন্তার বিষয়। এখানে সবচেয়ে প্রস্তুত অপশন হিসেবে উঠে এসেছে আর্সেনালের সেন্টার ব্যাক গাব্রিয়েল ম্যাগালাস। সে ফিজিক্যালি শক্তিশালী, এয়ারে ভালো এবং লেফট সাইড সেন্টার ব্যাক হিসেবে বল বের করতেও পারে। হাইলাইন খেলতে সে যথেষ্ট দ্রুত, আবার বক্স ডিফেন্ডিংয়েও নির্ভরযোগ্য। সেট পিসের ডিফেন্স করা ও গোল দুই দিকেই সে কাজ করতে পারে। থিয়াগো সিলভার পুরো বিকল্প না হলেও ডিফেন্সকে সাহসী ও স্থির রাখতে বড় ভূমিকা রাখতে পারে। তাই সেও হতে পারে প্রতিপক্ষের চমকে দেওয়ার মতো খেলোয়াড়। ফুটবল একদিকে যেমন দলগত খেলা, অন্যদিকে ঠিক ততটাই ব্যক্তিগত পারফরমেন্সেরও খেলা। আর ব্যক্তিগত নৈপুণ্যর কথা উঠলে ব্রাজিলিয়ানরা বরাবরই সেরাদের কাতারে। এখন দেখার বিষয়, এই সম্ভাবনাময় তারকারা দু বিশ্বকাপে ঠিক কতটা আলো ছড়াতে পারেন, সেই উত্তরের জন্য অপেক্ষা করতে হবে আরও কিছুদিন।